ওগো কুঞ্জ কোকিল এসো পঞ্চম সুর দিয়ে কোকিল কণ্ঠী তাকে করোনা, এসো অশান্ত সমীরণ দাও দোল দাও দোল ছন্দে ছন্দে তাকে ধরো না।
নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Rupadir rannaghar & Social থেকে আমি রূপাদি চলে এলাম রান্নাঘরে নতুন একটা রান্না দিয়ে। শীতের সময় এই আলুটা পাওয়া যায়, আর এই আলুটার নাম মেটে আলু বা মাটি আলু, মাটির নিচে থাকে বলে। তো এই আলু আমি ব্যবহার করব, কি দিয়ে ব্যবহার করব এবং কিভাবে রান্না করব সেটাই আপনাদের কাছে শেয়ার করতে এসেছি। আপনারা খেয়ে থাকলে তো যারা খেয়েছেন তারা জানেন না, যারা খাননি তারা অবশ্যই রেসিপিটা দেখে নিন। এখানে দেখছেন আলু, আমার এই আলুটা 600 গ্রাম ওজন আছে, আর শোল মাছটার ওজন আছে 450-500 ওজনের এরকম একটা শোল মাছ। আপনারা জিওল মাছ দিয়ে খেতে না চাইলে আপনারা এখানে রুই মাছ দিয়ে, মৃগেল, যে কোনো জ্যান্ত মাছ দিয়ে খেতে পারেন, নোনা মাছ বাদে। এটা মিষ্টি জলের মাছ দিয়ে ব্যবহার করতে হয়। তাহলে চলুন আমি কেটে পরিষ্কার করে নিই। আলুটা কিন্তু খুব ভালো আলু ছিল, একদম সাদা ধবধবে। আলুটা কেটে নিয়েছি আমি এরকম কোনো, আমরা সচরাচর যে আলু খাই ওই আলু কিন্তু আমি ব্যবহার করব না, এই শুধু এই আলুটা দিয়েই রেসিপিটা বানাবো। আর এটা গরম জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড স্লিপ থাকে, আপনারাও ধুয়ে নেবেন। গরম জল ফুটিয়ে একটু ধুয়ে নেবেন। চলে এলাম, মাছটা আমি এই কড়াইয়ে ভেজে নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা প্রায় আপনাকে এই যে জলটা আছে এটাকে আপনাকে শুকাতে হবে। আর ভাজার সময় আপনারা দেখছেন এর মধ্যে কয়েক টুকরো 5 থেকে 6টা আমি বড়ি নিয়েছি ভেজে তরকারিতে ব্যবহার করব। আর এখানে 2 চামচ গুঁড়ো জিরে, ধনিয়া, গোলমরিচ আর কাঁচা লঙ্কা 3টে আর আদা আছে। এটাকে আমি ভিজিয়ে রেখেছি, একসাথে শিলে বেটে নেব। খুব সুন্দর পেস্ট একটা না হলে এটা ভালো হয় না। এটা দেখুন আমি প্রায় 10 থেকে 15 মিনিট মতো ভেজেছি, পুরো স্লিপটা চলে গেছে, যে একটা স্লিপ ব্যবহার থাকে সেটা চলে গেছে। এরপরে আমি এটাকে হলুদ দেব, দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আপনাদের আমি দেখিয়ে দেব আগে যেটা ছিল আর এখন কত তফাৎ। খুব সুন্দর হয় শীতের সময় এই আলুটা পাওয়া যায়। দেখুন আমার পুরো রেডি। এই একেবারে হলুদ দিয়ে দিলাম, চাপ দিয়ে আমি আর কোনো হলুদ দেবো না। আর অবশ্যই গরম জল উষ্ণ ব্যবহার করবেন, জলটা কিন্তু পরিমাণে বেশি দেবেন। আমার এখানে প্রায় 500 গ্রাম জল দেওয়া আছে, কারণ প্রচণ্ড জল টেনে নেয় এই আলুটার গুণ এমনই। মাছটা ভেজে নিলাম, কেটে আপনাদের আর দেখালাম না। দেখুন আমি এখানে কড়া করেই মাছগুলো সব ভেজে নিয়েছি। আর ঝোলটা আমার ফুটে উঠেছে, আমি ভেজে রাখা মাথাগুলো আগে দিলাম, কারণ সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তারপরে চলে এলাম অন্য একটা কড়াই নিয়ে ফোড়ন দিতে। এখানে দেখুন আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর ফোড়ন দেব গোটা জিরে। এটাই হলো আমার ফোড়ন। কোনো পেঁয়াজ ব্যবহার করব না, রসুন ব্যবহার করব না। মশলাটা কিন্তু খুব ভালো করে বানাতে হবে, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম, দেখে নিন। এবার তেলের উপরে সমস্ত বাটা মশলাটা আমি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে ভাজা ভাজা একটা ফ্লেভার চলে আসে। দেখুন, দেখলে মশলাটা বুঝতে পারবেন যে কতটা ভাজা হয়েছে। এর মধ্যে আমি জল একটু দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেব বড়ি। যে ভাজা মানে আমার তরকারিটা পুরো কিন্তু রেডি হয়ে গেছে, শুধু ফোড়ন দিলেই সাম্বার দিলেই হয়ে যাবে। তো আমি বড়িগুলো দিয়ে দিলাম মশলাটার মধ্যে। আর এই রেসিপিটায় ধনিয়া পাতা বেশ কিছুটা লাগে। আমার এখানে হাফ বাটির উপর ধনিয়া পাতা দিয়েছি কষানোর সময়, আর একটু শেষে আমি দেব। ধনিয়া পাতিটা বেশ একটু বেশিই লাগে। আর দিয়ে দেব একটা খোসা ছাড়ানো টমেটো গ্রেট করা। এই হলো আমার মশলা। আর মশলাটা আপনাকে খুব সুন্দর করে বানাতে হবে। এই মশলাটার উপর কিন্তু ফোড়ন, আর ফোড়নটা সুন্দর করে হলেই আপনার রেসিপি একদম রেডি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি গুঁড়ো লঙ্কা এখানে ব্যবহার করিনি, আপনারা যদি ঝাল ঝাল খেতে চান তাহলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। আর দেখুন আমার সেদ্ধ হয়ে থাকা মাছ আর মেটে আলু বা মাটি আলুটা আমি ফোড়ন দিয়ে নিলাম। কত ঝোল দিয়েছিলাম দেখুন, ঝোলটা কিন্তু আর বেশি নেই। খুব সুন্দর দেখতে হয়েছিল যেমন তেমন খেতেও অসাধারণ টেস্টি হয়েছিল। সেই জন্য রূপাদি রান্নাঘর আছে বলে আপনাদের রান্নাটা আমি শেয়ার করলাম। শীতকালীন কিন্তু এই আলুটা পাওয়া যায়, আর পেয়ে থাকলে বাজারে বা হাতের ধারে আপনারা অবশ্যই একবার চেষ্টা করে দেখুন। অনেক বন্ধুরা আছেন বলতে পারেন যে আমি এই মাছটা খাই না, তাহলে আপনারা বন্ধুরা নোনা মাছ ছাড়া মিষ্টি জলের মাছ ব্যবহার করতে পারেন। আর বড়ি দিয়ে আমার মতো করে একবার বানিয়ে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর একটি সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন বন্ধুরা হয়ে থাকেন। আর পুরাতন বন্ধুদের সবাইকে জানাই আমার রান্নাঘর থেকে আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। দেখুন খুব সুন্দর হয়েছে। আর বেল আইকনটা আপনি প্রেস করে দিতে পারেন, তাহলে রূপাদি রান্নাঘরে এরকম ঘরোয়া রান্না আপনি পেয়ে যেতে পারেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো সবাই ভালো থাকবেন। খুব
পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবার দিনগুলো যেন ভালোই ভালোই কেটে যায়।